আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে আমরা জানব জাহান্নাম ও জান্নাতের সম্পর্কে কিছু কথা। জাহান্নাম থেকে জান্নাতে যাবেন যারা। যারা ইমানদার তারা জান্নাতে যাবেন, আর যারা কাফির, ইমান আনেনি, তারা চিরকাল জাহান্নামে থাকবেন। এটা আল্লাহ তাআলার মৌলিক নীতি। কিন্তু এমন কিছু ইমানদার আছেন যারা মুসলমান হয়েও প্রথমবারে জান্নাতে যাবেন না, বরং তারা নিজেদের গুনাহর কারণে প্রথমে জাহান্নামের শাস্তি ভোগ করবেন, তারপর আল্লাহ তাআলা চাইলে তাদের জান্নাতে প্রবেশ করাবেন। তবে তারা যদি মৃত্যুর আগে আল্লাহর কাছে তবা করে নিজেদের গুনাহ মাফ করিয়ে নেন, তাহলে আল্লাহ তাআলা তাদের বিনা শাস্তিতে জান্নাত দিতেও পারেন। জাহান্নাম হয়ে কারা জান্নাতে যাবেন, হাদিসের ভাষ্য অনুযায়ী তাদের সংক্ষিপ্ত বিবরণ তুলে ধরা হল। যে হারাম খাবার খায় জাবের ইবনে আবদুল্লাহ রাসুল শাহ থেকে বর্ণনা করেন, যে দেহ হারাম খাদ্য দ্বারা লালিত পালিত হয়েছে তা জান্নাতে প্রবেশ করবে না। বায়হাকি শরীফ হাদিস নং 5520। আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জুবাইর ইবনে মুতিম রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি জান্নাতে প্রবেশ করবেন না। বুখারী হাদিস নং 5525। প্রতিবেশীকে কষ্টদাতা আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, যার অত্যাচার আচরণ থেকে প্রতিবেশীরা নিরাপদ নয়, তিনি জান্নাতে প্রবেশ করবেন না। মুসলিম হাদিস। অবাধ্য সন্তান ও দায়ুস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তিন শ্রেণীর লোক জান্নাতে যাবেন না: মাতাপিতার অবাধ্য সন্তান, দায়ুস অর্থাৎ যে ব্যক্তি তার স্ত্রীবোন প্রমুখ অধীন নারীকে বেপর্দা চলাফেরায় বাধা দেন না, এবং পুরুষের বেশ ধারণকারী নারী। মুস্তাদরাকে হাকেম হাদিস নং 226। অশ্লীলভাষী ও উগ্র মেজাজি হারেছা বিন ওহাব রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইরশাদ করেছেন, অশ্লীলভাষী ও উগ্র মেজাজি লোক জান্নাতে যাবেন না। আবু দাউদ হাদিস। প্রতারণাকারী শাসক মাকাল বিন ইয়াসার রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বলতে শুনেছি, মুসলমানদের উপর প্রতিনিধিত্বকারী শাসক যদি এ অবস্থায় মারা যায় যে সে তার অধীনদের ধোঁকা দিয়েছে, তাহলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাত হারাম করে দেবেন। বুখারী হাদিস নং 6618। অন্যের সম্পদ আত্মসাৎকারী আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কসম করে কোনো মুসলমানের সম্পদ আত্মসাৎ করে, আল্লাহ তাআলা তার জন্য জাহান্নাম ওয়াজিব করে দেন এবং জান্নাত হারাম করেন। এক ব্যক্তি বললেন, হে আল্লাহর রাসূল, যদি সামান্য কোনো জিনিস হয়? তিনি বললেন, পিপুল গাছের একটি ছোট ডাল হলেও।
সহিহ মুসলিম 196। খোটাদাতা, অবাধ্য সন্তান ও মদ্যপী আবদুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উপকার করে খোটা দানকারী, মাতাপিতার অবাধ্য সন্তান, সর্বদা মদপানকারী, এই তিন শ্রেণীর মানুষ জান্নাতে প্রবেশ করবেন না। সুনানে নাসাই হাদিস নং 5570। চগলখোর যারা মানুষের মধ্যে বিভেদ সৃষ্টির উদ্দেশ্যে কুৎসা রটায়, হুজাইফা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, চগলখোর জান্নাতে প্রবেশ করবেন না। মুসলিম হাদিস নং 151। অন্যকে নিজের পিতা পরিচয়দাতা সাদ রাদিয়াল্লাহু আনহু ও আবু বাকরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ শাহ ইরশাদ করেন, যে ব্যক্তি জেনে শুনে নিজেকে অন্য পিতার সঙ্গে সম্পর্কিত করে, অর্থাৎ নিজেকে অন্য পিতার সন্তান বলে পরিচয় দেয়, তার জন্য জান্নাত হারাম। বুখারী হাদিস। দাম্ভিক ও অহংকারকারী আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, যার অন্তরে অনুপরিমাণ অহংকার রয়েছে, তিনি জান্নাতে প্রবেশ করবেন না। মুসলিম হাদিস নং 131। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নাফরমান আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার সব উম্মত জান্নাতে যাবেন, কিন্তু যিনি জান্নাতে যেতে অস্বীকার করেছেন তিনি নন। সাহাবীরা বললেন, আল্লাহর রাসূল, কে অস্বীকার করেছেন? তিনি বললেন, যিনি আমার আনুগত্য করেন তিনি জান্নাতে যাবেন, আর যিনি আমার নাফরমানি করেন তিনি জান্নাতে যেতে অস্বীকার করেছেন। দুনিয়াবি উদ্দেশ্যে ইলম শিক্ষাকারী আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ইলম দ্বারা আল্লাহর সন্তুষ্টি অন্বেষণ করা হয়, সেই ইলম যদি কোনো ব্যক্তি দুনিয়াবি স্বার্থসম্পদ হাসিলের উদ্দেশ্যে শিক্ষা করেন, তিনি জান্নাতের ঘ্রাণও পাবেন না। আবু দাউদ হাদিস নং 3179। যে নারী অকারণে তালাক চান শাওবান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে নারী তার স্বামীর কাছে অকারণে তালাক কামনা করেন, তিনি জান্নাতের ঘ্রাণও পাবেন না। তিরমিজি 1108। কালো কলপ ব্যবহারকারী আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, শেষ যুগে কিছু লোক কবুতরের সিনার মতো কালো কলপ ব্যবহার করবেন, তারা জান্নাতের ঘ্রাণও পাবেন না। নাসাই হাদিস নং 4988। লৌকিকতা প্রদর্শনকারী আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন সর্বপ্রথম একজন শহীদকে ডাকা হবে, অতঃপর একজন কারীকে, তারপর একজন দানশীল ব্যক্তিকে হাজির করা হবে।
প্রত্যেককে তার কৃতকর্ম সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। অতঃপর শহীদকে বীরবাহাদুর উপাধি লাভের উদ্দেশ্যে জিহাদ করার অপরাধে, কারি সাহেবকে বড় কারির উপাধি ও সুখ্যাতি লাভের জন্য কেরাত শেখার অপরাধে এবং দানশীলকে বড় দাতা উপাধি লাভের উদ্দেশ্যে দানস্তকা করার অপরাধে উপুড় করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। মুসলিম হাদিস নং ৩৫২৭। ওয়ারিসকে বঞ্চিতকারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কোনো ওয়ারিসকে তার অংশ প্রাপ্ত থেকে বঞ্চিত করল, আল্লাহ তাআলা তাকে জান্নাতের অংশ থেকে বঞ্চিত করবেন। সুনানে ইবনে মাজাহ। আল্লাহ আমাদের এসব অপরাধ ও অনৈতিক কর্মকাণ্ড থেকে বেঁচে পরকালের সর্বাগ্রে জান্নাত লাভের তৌফিক দান করুন। আমিন।